জি আলহামদুলিল্লাহ বাই জানতে চেয়েছেন তাকলিদ করা ওয়াজিব কিনা এখানে অনেক ভাই তাকলিদ বুঝেন নাই আগে তাকলিদটা কি জিনিস তারপরে না এটা এটা খায় না রান্না করে নাকি ব্যবহার করে বোঝা যাবে আগে হলো তাকলিদ কি জিনিস তাকলিদ মানে কালাদা থেকে কালাদা কালাদামানি গলার হার আর কালাদামানি গলার হার অর্থাৎ আরবে উটদেরকে চিহ্নিত হওয়ার জন্য পরিচিত হওয়ার জন্য গলার মধ্যে একটা হার লাগায় দেওয়া হতো দেখবেন আমাদের দেশেও লাগায় আমাদের দেশেও এই গলার মধ্যে এরকম ফসুর গলার মধ্যে লাগানো হয় এগুলাকে আর ভাষায় কালাদা বলা হয় কালাদা থেকে তাকলিফ তাকলিদ মানে হল অন্ধভাবে অনুকরণ কোনো ব্যক্তির অন্ধভাবে অনুকরণ এটাকে সরিয়ত ভাষায় বলা হয় তাকলিদ তো পৃথিবীতে মানে সমাজে মুসলিম দুই ধরনের এক ধরনের মুসলিম হইল যিনি পড়াশোনা করার মতো দলিল বুঝার মতো দলিল জানার মতো যার ক্যাপাসিটি আছে আর এক ধরনের মানুষ আছে যারা দলিল বুজার মতো যাদের ওই জ্ঞান ওই ক্যাপাসিটি নাই এরকম মানুষ আসে না সমাজে ধরনের মানুষ আছে অনেক মুরব্বীরা ইচ্ছা করলেও কিন্তু তাদের দলিল বুজার মতো তাদের ওই ক্যাপাসিটি নেই অনেক আছে এক লাইন বাংলায় পড়তে পারে না তো তুমি আরবি আয়াত কী পড়বে হাদিস কী পড়বে তো এখানে যিনি এই রকম অবস্থায় আছেন দলিল বুজার মতো দলিল গ্রহণ করার মতো তার কাছে ওই ক্যাপাসিটি নাই তিনি তাকলিত করবেন তিনি তাকলিত করা ছাড়া শরীয়তের উপরে চলতে পারবেন না তিনি যার উপরে তার ভরসা হয় মানে ধরেন বাংলাদেশে এখন এক হাজার আলেম আছে ধরেন এক হাজারের মধ্যে এক হাজার মানে গণানা এমনি আনুমানিক বলতে এর মধ্যে উনি যেই আলেমকে নির্ভরযোগ্য মনে করবেন যে ওনার কাছে মনে হচ্ছে এই আলেম উনি সুন্নার ভিত্তিতেই উনার কথা বলেন উনি উপযুক্ত দলিল সহকারে হকফতেই চালানোর জন্য চেষ্টা করতেছেন তো উনি ওই আলেমের তাকলিত করে চলবেন উনার তাকলিত করা ছাড়া আর কোনো উপায় নেই সমাজে হ্যাঁ উনি উনি ওই আলেম যেভাবে বলবেন ওইভাবে উনি আমল করবেন উনাকে অবশ্যই তাকলিত করতে হবে তাকলিত না করে উনি শরীয়তের উপরে চলতে পারবেন না আর আল্লাপাক যাকে দলিল বুজার মতো সাধারণ জ্ঞানও দান করেছেন তিনি কারকে অন্ধভাবে তাকলিত করবেন না তিনি তাকলিত মানে অনুসরণ করবেন এটা আত করবেন বিদ্যলিল দলিল সহকারে আনুগত্য করবেন আর ওই মূর্খ মুরব্বী বা মূর্খ ভাই তিনি দলিলবিহীন আনুগত্য করবেন কথাটা বুঝতে পারছেন তিনি একজন আলেমের যার উপরে তার নির্ভরতা মনে হয় তার আনুগত্য অন্ধ অনুগত আনুগত্য করবেন দলিলবিহীন আনুগত্য আর যাদের দলিল ন্যূনতম বোঝার মতো জ্ঞান পাক দান করছেন তারা দলিল দলিলবিহীন কারো অন্ধ আনুগত্য করা যাবেন যেমন আমি এখানে কোনো মাস আলা বললাম বা কোনো কিছু বললাম আপনি যারা দলিল বোঝার মতো ন্যূনতম জ্ঞান আছে তারা আমার কথা অন্ধভাবে মেনে নেওয়া যাবে না বিদ্যলিল মানতে হবে আল্লাহ বলছে কুল হা তো বোরহানাকুম ইনকুন তুম সাদেকিন যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমাদের মতের সপক্ষে দলিল নিয়ে আসো ফাস আলু আহলা জিক্রে ইনকুন্তম লাতা লামুন বিল বাইয়া তে ওয়া জুবর অংশ আমরা শুনি না শুধু ওই পর্যন্ত শুনি ফাস আলু আহলা জিক্রে ইনকুন লাতা লাতে আলামুন যে আল্লাহ পাক তোমরা যদি না জানো তো আহলু জিকিরদেরকে জিজ্ঞাসা করো এক লোক এসে ইমাম আহমদ বিন হাম্বলকে বললেন আহমদ বিন হাম্বল আল্লাহ বলছেন না জানলে জিজ্ঞাসা করার জন্য তা আমি তো রুটি ব্যবসায়ী আমি রুটি বানাই তো রুটি কেমনে বানাই এই কথা তো কোরআনে পাই না তো এইটা আমি কার কাছে জিজ্ঞাসা করবো এই কথা তো কোরআনে নাই কোরআনে তো পাইলাম না কোরআনে নাকি সব কিছু আছে কিন্তু আমার রুটি বানানোর পদ্ধতি তো কোরআনে নাই তখন ইমাম আহমদ বিন হাম্বল বললেন এই কথাও কোরআনে আছে তুমি কালকে আসিবা আমি তোমাকে জবাব দিব ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাউল্লাহ জবাব দিলেন যে তুমি এই আয়াত পড়ো ফাস আলু আহলা জিক্রে ইনকুন তুমলা তালামুন বিল বাইয়া তে ও জুবর বলছে তুমি যদি না জানো তো আহলু জিকির জিজ্ঞাসা করো বিল বাইয়া তে ও দলিল প্রমাণ সহকারে বিল বাইয়া তে ও দলিল প্রমাণ সহকারে আহলে জিকির জিজ্ঞাসা করো তো উনি বলেন যে যারা তোমার আগে রুটির ব্যবসা করে রুটি বানায় হেরা তোমার আহলু জিকির তুমি হেদের কাছে জিজ্ঞাসা করো যে ভাই রুটি কেমনে বানায় তারা তোমাকে শিখাই দিব দলিল সহকারে শিখাই দিব হাতে প্রমাণে বিল ভাই ইয়ে না তুমি ওই যে যে দোকানে রুটি বানায় ওদের কাছে ছাত্র হও ওদের ওখানে ভর্তি হয়ে তুমি রুটি বানানো শিখো আল্লাহ এটা বলে দিছে কোরআনে এটা রুটি বানানোর পদ্ধতিও কোরআনে আছে আলু আহালা জিকির আল্লাহ পাক বলছেন আহালু জিকিরদেরকে জিজ্ঞাসা করতে হবে আহালু জিকির মানে যে সাবজেক্টের যিনি আহালু জিকির সব সাবজেক্টের সবাই কিন্তু আহলু জিকির না আমাকে যদি আপনি সায়েন্স সম্পর্কে বিজ্ঞান সম্পর্কে প্রশ্ন করেন আমি কিন্তু বিজ্ঞানের আহলু জিকির না আপনি বিজ্ঞানের কোনো আয়াত বুঝতে হলে কার কাছে যাইতে হবে যিনি বিজ্ঞানের আহলু জিকির তার কাছে যাইতে হবে আপনি কেমিস্ট্রি বোঝা দরকার ফিজিক্স বোঝা দরকার আমাকে যদি কেমিস্ট্রি বুঝতে চান আমার কাছে আমি কি কেমিস্ট্রির আহলু জিকির আমি কি ইকোনমিক্সের আহলু জিকির এক এক সাবজেক্টের এক একজন আহলু জিকির তা আল্লাহাক বলছে তুমি যদি ওই সাবজেক্ট না জানো তো ওই সাবজেক্টে যারা আহালু জি তাদের কাছে জিজ্ঞাসা করে নাও তবে জিজ্ঞাসা করার সময় বিল বিলবাই দলিল প্রমাণ সহকারে তাকে বলবেন যে ভাই আমাকে বুঝাই দিবেন দলিল প্রমাণ সহকারে এই জন্য অনেকে বলে যে আরে মিয়া আপনি বুঝবেন না এই প্রসঙ্গে এটাও বলে দি আপনি দলিলের আবার কি বুঝেন আপনি দলিলের কি বুঝেন আমি তিরিশ বছর মাদ্রাসায় পড়ি দলিল বুঝি না আপনি কি বুঝেন এরকম বলে না আপনি বললেন যে ভাই আমাকে এটা বুঝাই দেন বিল ভাই ইয়ে না তো জুবর দলিল প্রমাণ সহকারে বুঝাই দেন তো হে কয় আপনি মাদ্রাসায় পড়ছেন আমি তিরিশ বছর মাদ্রাসায় পড়ি দলিল বুঝি না আপনি আবার দলিল কি বুঝবেন এই কথা বলে আপনাদেরকে কিন্তু দৌড়ায় যে দলিল বলা যাবে না আসলে কিন্তু উনি দলিলে জানে না এই সূত্রটা মনে রাখবেন যে আমি যে জিনিস জানি বুঝি এই জিনিস দুনিয়ার যত বোকা যত গাদা যত রাবিশ যে হোক তাকে আমি আমার এই জিনিস বুঝাইতে পারবো আর যদি আমি ক্লিয়ার ভালো করে না বুঝি তো ওই জিনিস আমি বুঝাইতে পারবো না একটা অঙ্ক যদি আমি জানি তা আমার স্টুডেন্ট যত গাদা হোক আর যত বোকা হোক আমি তারে বুঝাই ছাড়ব কিন্তু যদি আমি অঙ্কটা ভালো করে না বুঝি তাহলে ভালো স্টুডেন্ট হলেও আমি তাকে বুঝাইতে পারবো না আগে অঙ্কটা আমাকে তো ভালোভাবে বুঝতে হবে এজন্য দেখবেন অনেক টিচার ভালো করে অঙ্ক বুঝাইতে পারে না তো বুঝাইতে না পারার কারণে নিজেই অঙ্ক ভালো করে বুঝে না তো ছাত্রের কাছে আসে গল্প করে আর মাঝে মধ্যে ওই এই নোট দেখে ওই সমাধান দেখে অঙ্ক একটা দুটো শিখে আসে ওই একটা দুটো করায় আমাদের এক ওস্তাদ ছিলেন ডক্টর মখলেস রহমান রাহিমাহুল্লাহ উনি মারা গেছেন উনি বিসিএস পরীক্ষায় সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিলেন তো উনি বলতেন যে ওনার ভাই বোন এই বাই এবং বাবি রাজশাহী ইউনিভার্সিটির গণিতের প্রফেসর অঙ্কের প্রফেসর তো বিসিএস পরীক্ষা দেওয়ার সময় ওনাদের কাছে অঙ্ক পড়তেন তো ওনারা ওনাকে অঙ্ক বুঝাইতে পারতেন না বলে যে ওনারা হয়েছে ইউনিভার্সিটি লেভেলের অঙ্কের প্রফেসর আমার দরকার হলো এসএসসি লেভেলের অঙ্ক তো ওনারা পড়ায় ও সুমানের অঙ্ক তো এরা কি এস এসসির অঙ্ক বুঝাইতে পারে নাকি প্রাইমারি স্কুলের পড়াকে ইউনিভার্সিটির টিচার বুঝাইতে পারে নাকি কথা বুঝেন নাই ইউনিভার্সিটির টিচার যে মানে বুঝাবে ওই তো প্রাইমারি স্কুলের বাচ্চারা আসে যদি ইউনিভার্সিটির টিচার পড়ানো শুরু করে ওই মানে তো হে তো ওইটা বুঝবে না তো উনি বলে যে আমার দরকার হলো এস মানের অঙ্ক এখন হেরা বুঝায় আমাকে হাই লেভেলের অঙ্ক তো ওই অঙ্ক তো আমি কিছু বুঝি না তো পরে বলছি যে আপনাদের কাছে অঙ্ক পড়বো না আমি অন্য জায়গায় পড়বো নিজে নিজে পড়বো বিসিএসএ টিকলে টিকবো না টিকলে না শেষে উনি বিসিএসএ ফার্স্ট হয়েছে তো বাইরে যাই বলতেছে আপনার কাছে অঙ্ক না শিখিও আমি বিসিএসএ ফার্স্টছি তো পরে ক আমি একটা থিওরি ওনাদেরকে বলছি যে শোনেন আমি অ্যারাবিকে পড়াশোনা করছি আপনি আমার কাছে আরবি শিখতে চাইলে যেই রকম আরবি হোক আমি আপনারে বুঝাই ছাড়ব কারণ আমি এটা বুঝছি আমি এটার এক্সপার্ট আমি এটার আলো জিকির আর যদি বুঝাইতে না পারি বুঝবেন যে আমি ওটা বুঝি নেই তো যেরকম অঙ্ক হোক আপনি যদি আমাকে বুঝাইতে না পারেন বুঝতে হবে যে আপনি সেটা জানেন না আপনি বুঝেন না এই আপনি আমাকে বুঝাইতে পারেন না তো দলিল যদি আপনার জানা থাকে তা আমাকে আপনি বুঝাইতে অসুবিধা কোথায় কি বলেন দলিল যদি আমি জানি তা আপনার বুঝাবো না কেন আপনি দুনিয়া সব বুঝেন এটা বুঝবেন না কেন মূল কথা হলো আমি দলিল জানি না তা আমি আপনাকে দলিল বুঝাবো কিভাবে তা আমি জানি না এই কথা হলে কবেন যে এত বড় মুক্তি সাহেব দলিল জানে না এ তো ইমামতি করতে পারবে না আমার পরের দিন ইমামতি চলে যাব তা তখন আমাকে কি করতে হবে আমাকে শিখতে হবে যে ওই যার দেখবেন যে বৃদ্ধ বয়স যখন আসে মানুষের তখন মানুষের শরীরের শক্তি কমে যায় একটা শক্তি শক্তি বেড়ে বেড়ে যায় যায় হ্যাঁ মুখের দেখবেন যে এমন এমন ধমক দিতেছে তার মুখে এত ফাওয়ার শরীরে ওই মানে যদি ফাওয়ার থাকতো দুনিয়া উল্টে ফেলতো মানে তার শরীর দুর্বল হয়ে গেছে কিন্তু মুখের পাওয়ার তার বেড়ে গেছে এটা স্বাভাবিক নিয়ম দেখুন অসুখ অবস্থা মানুষ যখন দুর্বল হয়ে বিছানা শুয়ে থাকে তার মেজাজ তার অবস্থা খিটখিটে হয়ে যায় মানে তার ওই ওই এনার্জিটা ওই পাওয়ারটা বেড়ে যায় তা আমাদের যখন এলএমে দুর্বল হয়ে গেছি এলএম যখন হাত পা ভেঙে পড়ছে এখন এইটা কিন্তু খুব শক্তিশালী হয়ে গেছে বুঝতে পারছেন এলএমে আমরা বৃদ্ধ হয়ে গেছি অসুস্থ হয়ে গেছি একেবারে পড়ে গেছি তো এখন যে কোনো একটা করে তো আমাকে টিকে থাকতে হবে তো এই জন্য এইটা জোর বেড়ে গেছে এখন আপনি কিছু জিজ্ঞাসা করলে ধমক মিয়া আপনি দলিলের কি বুঝেন মানে আসলে কথা যে আমি দলিল জানি না এই জন্য তাকলিদের ব্যাপারে যেটা বলছেন ওই রকম মানুষ দেখবেন যে এরকম অনেক মানুষ আছে এরকম যারা কিছুই বুঝে না কিছুই জানে না এরা তাকলিত করবে বাকিরা তাকলিদ করবে না বাকিরা এটা আতবি দলিল করবে